ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বড়দেরকে প্রণাম, বন্ধুদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি ধনুরাশির উপর। ধনুরাশির জাতক জাতিক এদের শারীরিক, মানসিক, কর্মজীবন, ধর্মজীবন কেমন হয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো ধনুরাশির অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি সাধারণত বায়ুগ্রহ। বৃহস্পতি আমাদের শারীরিক চর্বি, তালু, কান, ধ্বনি এবং বুদ্ধির উপর প্রভাব বিস্তার করে থাকে। তো বৃহস্পতির জাতক জাতিক সাধারণত এরা দেখতে শুনতে খুব সুশ্রী এবং বুদ্ধিমান হয়, খুব ফিটনেস ফিগার, উঁচু লম্বা বিশিষ্ট হয়ে থাকে। কারণ বৃহস্পতি গুরুগ্রহ। বৃহস্পতি পৃথিবীর থেকে 13 গুণ না, 13 লক্ষ গুণ বড়। আমাদের পৃথিবীতে বৃহস্পতির প্রভাব পর্যাপ্ত পরিমাণে। তো বৃহস্পতি কারোর যদি জন্মছকে খুব ভালো থাকে, তাহলে সে শারীরিক, মানসিক, কর্মে, ধর্মে, শিক্ষা, বিদ্যা, বাড়ি, গাড়ি, অর্থ, সম্পদ, অলঙ্কার সার্বিক দিক থেকে চরম থেকে চরম উন্নতি করতে পারে। কারণ যেহেতু বৃহস্পতি গুরুগ্রহ এবং বৃহস্পতি আমাদের সম্পদ প্লাস বুদ্ধি দান করে থাকে এবং আমাদের শিক্ষা, বিদ্যা প্রতিষ্ঠিতার অগ্রগতি এনে দেয়। বৃহস্পতির জাতক জাতিকারা খুব ব্রেন, বুদ্ধিমান এবং ব্রিলিয়ান্ট হয়ে থাকে। এরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়। শিক্ষার জীবনে এদের বাধা খুব কম থাকে এবং এরা শিক্ষায় খুব অগ্রগতি করে থাকে। তো ধনুরাশির জাতক জাতিক এরা সাধারণত আমাদের দেশের বড় বড় উচ্চপদস্থ কর্মচারী, বিশেষ করে বড় বড় অফিসার পদে এরা নিযুক্ত আছে। এছাড়া সরকারি অন্যান্য কাজেও ধনুরাশির জাতক জাতিক এরা যুক্ত আছে। তো ধনুরাশির জাতক জাতিক এরা চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসার দিকেও প্রচুর অগ্রগতি করে থাকে। বৃহস্পতি যেহেতু গুরুগ্রহ, যার জন্য এরা বিশেষ করে অলঙ্কার শিল্প, বস্ত্রশিল্প, মেডিসিন বিভাগ এবং এক্সপোর্ট ইম্পোর্ট, অনলাইন বিজনেস, এছাড়া অন্যান্য বিজনেসের প্রতি ওরা যুক্ত থাকে।
তো ধনুরাশির জাতক জাতিক এরা লাইফে খুব উন্নতি করে থাকে, কারণ যেহেতু বৃহস্পতি গুরু গ্রহ, গুরুর আশীর্বাদটা এদের বেশি থাকে। জন্মছকে কারোর বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে গুরুর কৃপায় সে লাইফে নিজের থেকে, নিজের কর্মের থেকে সবকিছু তৈরি করে নিতে পারে। তো ধনুরাশির জাতক জাতিক এরা চাকরি বিজনেসের সাথে সাথে নাচ গান, খেলাধুলা, ছবি আঁকা, সুরসঙ্গীত জগৎ এবং অভিনয় জগতে যুক্ত আছে এবং তার থেকে এরা খুব সাকসেস সফলতা পেয়ে থাকে। ধনুরাশির জাতক জাতিক এদের একাধিকবার রাষ্ট্রীয় ভ্রমণ থাকে এবং এরা একাধিকবার রাষ্ট্রীয় ভ্রমণ করে থাকে এবং কর্মসূত্রে রাষ্ট্রীয় ভ্রমণ করলে তার থেকেও প্রচুর সম্পদ লাভ করে। এবং ধনুরাশি জাতক জাতিকদের লাইফে হঠাৎ প্রাপ্তি, বিশেষ করে সম্পদ প্রাপ্তি যোগ থাকে একাধিকবার। তো এরা নানানভাবে এদের সম্পদ প্রাপ্তি হয়ে থাকে। তো ধনুরাশির জাতক জাতিক এদের শারীরিক, এরা সুস্থ সবল জীবনযাপন করে এবং খুবই দীর্ঘায়ু হয়। তো ধনুরাশির জাতক জাতিকারা বয়সের সঙ্গে সঙ্গে এরা লাইফে প্রচুর ভ্রমণ করে থাকে এবং এরা খুব ব্যয়বিলাসী, আরামেশকারী এবং এরা খুব ভালো সুস্বাদু ভোজন পিপাসু হয়ে থাকে। এরা খুব ভালো মন্দ খেতে ভালো পছন্দ করে এবং এরা লাইফে সার্বিক দিক থেকে শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন, সম্পদ, বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ সার্বিক দিক থেকে প্রচুর প্রচুর উন্নতি করে থাকে, কারণ যেহেতু বৃহস্পতি গুরুগ্রহ। তো ধনুরাশির জাতক জাতিক এরা মধ্যবয়সের পর থেকে ধর্মের প্রতি প্রচুর আসক্তি হয়ে পড়ে এবং ধর্মের প্রতি প্রচুর সময় সময় দিয়ে থাকে এবং ধর্মকর্ম করে থাকে। এরা বেশ জাঁকজমক করে পুজো আর্চা করা, তীর্থস্থানে যাওয়া, তীর্থ ভ্রমণ করা, ধর্মস্থানে গমন করা এবং ধর্ম সম্পর্কে আলোচনা এবং প্রচুর শাস্ত্রের প্রতি এদের অভিজ্ঞতা থাকে।
তো ধনুরাশির জাতক জাতিক এরা সাধারণত দীর্ঘায়ু যুক্ত হয়ে থাকে। তো আমাদের জন্মছকে ধনুরাশির অধিপতি বৃহস্পতি যদি খারাপ অবস্থা বা খারাপ ফল দিয়ে থাকে, তাহলে আমরা আমাদের লাইফে নানা রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকি। কিন্তু যদি জন্মছকে ধনুরাশির অধিপতি বৃহস্পতি শুভস্থানে বা শুভ ফল দিয়ে থাকে, তাহলে ধনুরাশির জাতক জাতিক লাইফে প্রচুর প্রচুর উন্নতি করতে পারে। এরা নিজের থেকেই শিক্ষা, বিদ্যা, প্রতিষ্ঠিতা, বাড়ি, গাড়ি, অলংকার, সন্তান সম্পদ, সম্মানের দিকে, সার্বিক দিকে প্রচুর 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 উন্নতি করে থাকে। তো বৃহস্পতি গ্রহের কালার হলুদ, বৃহস্পতির বস্ত্র হলুদ, বৃহস্পতির ধাতু সোনা, বৃহস্পতির মূল বামনাটি এবং বৃহস্পতির রত্ন পোখরাজ। তো আমাদের জন্মছকে বৃহস্পতি কারো যদি খারাপ ফল বা খারাপ অবস্থা দেয়, তো আমরা এই দ্রব্যগুলো ইউজ করলে আমরা অবশ্যই ভালো ফল পেতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওতে ধনুরাশির সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।